জানতাম না কারে বলে তুই আমার রে প্রেম পেম পি কই সিখাই গেলি রে গেলি জানতাম না পেমকারে বলে তুই আমার রে প্রেম পেমপি রীতি শিখাই কই গেলি রে গেলি কি মাইয়া তুই লাগাইলি রে বন্ধু কি মায়া তুই লাগাইলি রে বন্ধু বলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না জানতাম না প্রেম কারে বলে তুই আমারে শিখাইলি প্রেম পিরিতি শিখাইয়া কই গেলি রে কই গেলি কি মাহায়া তুই লাগাইলি রে বন্ধু ভুলতে চাইলেও পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না ওরে থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি আমি কি তো মাহারে বন্ধু ভুইলা থাকতে পারি থাকো বন্ধু সুখে থাকো এই প্রার্থনা করি আমি কি তো মাহারে বন্ধু ভুইলা থাকতে পারি তুমি আমি আমি তুমি রেহে বন্ধু তুমি আমি আমি তুমি রেহে বন্ধু দুইজনে হয় এক জহুনা তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না ওরে মন্দি আপছি প্রান্ধি আছি করলা বন্ধু ডাকি আমার প্রতি দহয়া মাহায়া নাহিরে বন্ধু একরতি মন্দি আবছি প্রান্দি আছি করলা বন্ধু ডাক কাহাতি আমার প্রতি দহয়া মাহায়া নাই রে বন্ধু একরতি রতি কয় সালামে সুখে থাকো বন্ধু কয় সালামে সুখে থাকো রে বন্ধু করি সুখের কামনা তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না জানতাম না প্রেম কারে বলে তুই আমার শিখাইলি প্রেম শিখাই শিখাইয়া কই গেলি রে কই গেলি কি মাহায়া তুই লাগাইলি রে বন্ধু ভুলতে চাইলো পারি না তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না আমি তোমার ভালো বাসা পাইলে এত নষ্ট হইতাম না